সরস্বতী পুজোতে অশান্তি রাজ, প্রতিবাদের আগুনে পড়ছে সন্দেশখালি। বুধবার টাকির হোটেলে সরস্বতী পুজোর পর সন্দেশখালি যাওয়ার পথে পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। 144 ধারা জারি থাকায় পুলিশে বাধার মুখে পড়তে হয় বিজেপির রাজ্য সভাপতিকে। পুলিশের সঙ্গে কথা কাটাকাটির মধ্যেই পুলিশের গাড়ির বনেটে উঠে পড়েন সুকান্ত। মুহুর্মুহু ওঠে স্লোগান। এরপরে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় সুকান্তের। পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি। শুয়ে পড়েন মাটিতে। বেশ কিছুক্ষণ ধরে মাটিতে পড়ে থাকার পর কোনো মতে তাকে তুলে শুয়ে রাখা হয় গাড়িতে। অভিযোগ, তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলা হলেও পুলিশের তরফে মেলে না অনুমতি। সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহানকে কেন গ্রেপ্তার করতে পারছে না পুলিশ? কেন এতদিন ধরে সন্দেশখালীর মেয়েরা অত্যাচারিত হচ্ছে? এই প্রশ্নের জবাব চাইতে গিয়েই বিপত্তি। তবে কি বিরোধী কণ্ঠরোধের চেষ্টা? শেষের শুরু হয়ে গেছে। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে বিজেপি নেতৃত্ব।
সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি, তিনি অসুস্থ, তাকে গাড়ির মধ্যে শুয়ে রাখা হয়েছে। মেডিকেল গ্রাউন্ডে ছাড়তে বলা হচ্ছে, মেডিকেল গ্রাউন্ডে ছাড়তে বলা হচ্ছে, কিন্তু কোনোভাবেই পুলিশের তরফ থেকে অ্যালাউ করা হচ্ছে না। মেডিকেল এমার্জেন্সি, তাকে ঠেলে ফেলা হলো, একজন রাজ্য সভাপতি, একজন সাংসদ।
মেরে ফেলে দিয়ে রাস্তা চারধার দিয়ে ঘিরে দিয়ে অ্যারেস্ট করবে পুলিশ। র্যাফ লাগিয়ে দিয়েছে, মহিলা র্যাফ, শুধু আমাকে ধরার জন্য। চিন্তা করুন, আমি কোনো মূল্যবান জিনিস নই। শুধু আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা শেখ শাহজাহান কেন বন্দী হয়নি, কেন সন্দেশখালীর মেয়েদের ওপর এতদিন অত্যাচার, তার জন্য আমরা এখানে এসেছি। এবং আমাদের যেভাবে ফন্দি করে, কল কৌশল করে, যেভাবে আমাদের গলা টিপে মুখ বন্ধ করা হচ্ছে, আজকে সিএনএর পর্দায় দর্শকদের বলতে চাই, এই অগণতান্ত্রিক পুলিশ কতদিন থাকবে, আর কতদিন মানুষের মুখ আটকাবে, আমি শুধু এইটুকুই জানতে চাই।
নর্মালি আমরা শান্তভাবে, আমাদের কোনো না কাগজ দেখাচ্ছে না কিছু দেখাচ্ছে, জোর করে না পুজো করতে দেবে না বাইরে বেরোতে দেবে। পুলিশ কি চাইছে এটা তো আমরা বুঝতে পারছি না। আজকে আমাদের রাজ্য সভাপতি যেভাবে আহত হয়েছে, আজকে এমার্জেন্সি ট্রিটমেন্ট ঠিকভাবে পেল না, এখন জানি না কি হবে, এর ফল কিন্তু প্রশাসনকে ভুগতে হবে।
ঘটনায় রাজ্যের শাসক দলকে নিশানা করে স্বৈরাচারী সরকার বলে কটাক্ষ বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
পশ্চিমবঙ্গের সরকার চূড়ান্ত পর্যায়ে স্বৈরাচারী ব্যবহার করছে।
তো আজ তাদের বাঁচার রাস্তা নেই, তাই দমন পীড়ন শুরু করেছে। সবচেয়ে অসফল সরকার হিসাবে প্রমাণিত হচ্ছে, পুলিশ প্রশাসন সব বিফল হয়ে গেছে।
পরবর্তীতে অসুস্থ সুকান্তকে নিয়ে বসিরহাট জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয় গাড়িটি। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.